হান্না বিনতে ফাকুস চিন্তা করলেন, রব্বুল আলামিন, গাছের পাখির ছানাটা দেখে আমার দিলে আঘাত লাগলো, আমিও মান্নত করে নিলাম, তুমি যদি আমার একটা সন্তান দাও, তোমার ঘরের জন্য দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে উৎসর্গ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমরানের স্ত্রী যখন এভাবে কান্না করে আমার কাছে চাইল, সাথে সাথে আমি আল্লাহ ইমরানের স্ত্রীর দোয়া কবুল করে নিলাম। মুসলমান বন্ধুরা আমার, হান্না বিনতে ফাকুস ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, তুমি তো আমার সন্তান দিলা। সন্তান দেওয়ার পর যখন সন্তান ভূমিষ্ঠ হইল, এবার হান্না বিনতে ফাকুস চাইয়া দেখেন তিনি মনে মনে যা ভাবছিলেন তা হয় নাই। কেন? মসজিদের জন্য খাদিম হিসেবে যাকে উৎসর্গ করলাম, আমার পেটে এমন একটা সন্তান আসবে যে ওই মসজিদে গিয়ে কাজ করতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হান্না বিনতে ফাকুজের গর্ভে এমন একটা সন্তান দিলেন, সেই সন্তানটা হান্না বিনতে ফাকুজের মনের মতো হইল না, ভিন্ন হয়ে গেল। কারণটা কি? তিনার মনে মনে ছিল, আল্লাহ তুমি আমার একটা ছেলে সন্তান দিবা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হান্না বিনতে ফাকুজের গর্ভে একটা মেয়ে সন্তান দেয়া দিলেন। এই যে মেয়ে সন্তান দিলেন, এটা আল্লাহ জানেন কিনা? হান্না বিনতে ফাকুজ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি আমার এমন একটা সন্তান দিলা, এই সন্তানটা তো আমার মনের সাথে মিলল না, আপনি তো মেয়ে সন্তান আমারে দেয়া দিলা। এটা এটা কিন্তু হান্না বিনতে ফাকুজ আল্লাহকে বলতে লাগলেন, ফালাম্মা ওয়াদাআতহা قالت رب إني وضعتها أنثى। উনসা মানে মেয়ে সন্তান। হান্না বিনতে ফাকুস ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমি চেয়েছিলাম আমার একটা ছেলে সন্তান হবে, যে সন্তান বাইতুল মাকদিসের খাদিম হবে, ওইখানে সে পড়ে থাকবে, খেদমত করবে, দোয়া মুসা করবে, ওই মসজিদের খেদমত করবে। কিন্তু আমি তো চাইয়া দেখি আমি ছেলে সন্তান জন্ম দিলাম না, আমি দিয়েছি মেয়ে সন্তান জন্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার গর্ভে যা জন্ম দিয়েছো সেটা আমি আল্লাহ জানি। জোরে বলেন, আল্লাহ জানেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হান্না বিনতে ফাকুসকে ডাক দিয়ে বলেন, হান্না বিনতে ফাকুস, তুমি যা জন্ম দিয়েছো সেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই জানি, তবে আমি আল্লাহ দয়া করে তোমার গর্ভে এমন একটা মেয়ে সন্তান দিলাম যে মেয়েটা হাজার পুরুষের চাইতে উত্তম। ওয়ালাইসা যাকারু কাল উনসা وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم। মুসলমান বন্ধুরা আমার, হান্না বিনতে ফাকুস এবার রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ও রব্বুল আলামিন, আমি তার নাম রাখলাম মারিয়াম। মারিয়াম নাম রাখার পরে আমি আপনার কাছে আরেকটা আশ্রয় চাইলাম। কি আশ্রয়? কম মারিয়াম এবং তার বংশধর যারা আসবে প্রত্যেকটা আমি শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত রাখার জন্য তুমি রব্বুল আলামিনের কাছে আমি সফল সমর্পণ করলাম। দোয়াও করে দিয়ে দিলেন, নাম রাখলেন, নাম রাখছেন কি? মারিয়াম। জোরে বলেন, নাম রাখছেন কি? মারিয়াম। এদিকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে যে সন্তান জন্ম নিছে ইমরানের স্ত্রীর গর্ভে, যার নাম রাখছেন মরিয়ম, ওই সন্তান জন্মগ্রহণ করার আগেই ইমরান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ইমরান যখন বাবা হারা মেয়ে জন্ম নিল, ওই মেয়ের আপনার খেদমত করার, লালন পালন করার দরকার আছে না নাই? আমরা সমাজও আছে না, বাপ মরে গেলে বাচ্চারা দেখার মতো আর কেউ নেই, চাচাও দেখে না, দাদারা দেখে না, নানারা দেখে না, ওই বাচ্চা ইয়াতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরে আছে না নাই? মুসলমান বন্ধুরা রে আমার, সময় তো সংক্ষেপ, আলোচনা তো দীর্ঘায়িত করা যাইব না, এরপরও যতটুকু পারি সংক্ষেপে আমি শেষ করার চেষ্টা করব। মরিয়ম জন্মগ্রহণ করার পরে যখন লালন পালনের সিদ্ধান্ত আসলো, এদিকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদিসের ইমাম হইছেন, তিনিও নবী, তিনিও কি নবী, দিনের দাওয়াত দেন, বাইতুল মাকদিসের ইমাম, আবার সম্পর্কে খালু লাগেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ফালমু ওই মেয়েরে। মুসল্লিরা এখন না না, ইমাম সাহেবরে আমরা বেশি মহব্বত করি, ইমামের মেয়েরে আমরা লালন করবো। এরকম মুসল্লি আশিকে মুসল্লি আছে না নাই? আপনারা ইমাম সাহেবরে আপনারা মহব্বত করেন কিনা? করেন না? বাড়িতে যাওয়ার সময় ডিমও দেয়া দেন, মাছও দেয়া দেন, আছে না এলাকান আসে? আছে। হয় ইমাম সাহেবের মেয়েরে আমরা লালন পালন করবো।
দুইজনে একদিকে পয়গম্বর আরেকদিকে মুসল্লি, লটারি দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মের দায়িত্ব জাকারিয়া পয়গম্বরের কাঁধে উঠায় দেয়া দিলেন। সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বর বলেন, ওই মেয়েরা যখন আমার ঘরে আসলে আনলাম, আইনা যেহেতু মান্যত করছে বাইতুল মাকদিসে লেগে, আমিও বাইতুল মাকদিসের মেহরাবে রেখে দিলাম। মেহরাব বলতে নামাজের যেই মেহরাব, এটা না, এটা মেহরাবের এইখানে যে অর্থ হবে এটা হলো উঁচু জায়গা, উঁচু জায়গা, উঁচু একটা ঘরের মধ্যে আমি রেখে দিলাম। ওইখানে তালা মাইরা আমি দিনের বেলায় দাওয়াতে চলে যাই, বিকাল বেলায় যখন ফিরে আসি তখন আইসা খোঁজ খবর নেই। আমি তালা মাইরা মরিয়মরে বাইরে ফিরে গেছি। হঠাৎ করে যখন আমি আসলাম বিকাল বেলা, আইসা দেখি মরিয়ম, এই সময় আঙ্গুর বাজারও পাওয়া যায় না, আপেলও বাজারও পাওয়া যায় না। আমি দেখি মরিয়মে আঙ্গুর খায়, আপেল খায়, যে সিজনে আঙ্গুর নেই আপেল নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন খায়? দোয়ার বরকতে পাওয়া সন্তান। মরিয়মকে জিজ্ঞাসা করেন, ও মরিয়ম, তুমি এটা কোন থেকে পাইছো? আমি তো তোমার এই খাবার দেই নাই, গর্ত ছিল তালা মারা, তুমি কোন জায়গা থেকে এই খাবারের সন্তান পাইলা? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানের দিকে তাকাইয়া গাছের মধ্যে যখন ফাঁকি দেখছিল হান্না বিনতে ফাকুস, তাদের আক্ষেপ জাগছিল আমার সন্তান দরকার। দেখছিল না? আল্লাহ দিছিল মরিয়ম। মরিয়মে যখন জান্নাতি খাবার খাইলো, এই জান্নাতি খাবার দেখে আক্ষেপ জাগে গেছে জাকারিয়া পয়গম্বরের। জোরে বলেন সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বরের সন্তান নাই, বুড়া হয়ে গেছে। আল্লাহ কোরআন শরীফ জাকারিয়া পয়গম্বরের ঘটনাও তুলে ধরছেন। সংক্ষেপে আমি শেষ করে একটু ঢুইকা দিব। এরপরে জাকারিয়া পয়গম্বর যখন মরিয়মকে দেখলা জান্নাতি খাবার খাইতেছে, তাদের হৃদয়ে আঘাত লেগে গেছে, হায় রে হায়, যদি আমার একটা সন্তান হইতো, এখন দামি সন্তান, তাইলে আমি মারা যাওয়ার পরে সেও দ্বীনের খেদমত করতো। আল্লাহ বলেন, জাকারিয়ার এই আক্ষেপ আর চাওয়ারে আমি আল্লাহ কবুল করে নিয়ে নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. فنادته الملائكة ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। এই যে আয়াতগুলো তেলাওয়াত করলাম, এখানে জাকারিয়া আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ তুমি আমারে একটা সুশীল সন্তান দাও, যে সন্তানটা হইব আদবওয়ালা, যে সন্তানটা হইব উত্তম, যে সন্তানটা হবে আমার জন্য উপকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জাকারিয়ার দোয়া কবুল করে নিয়ে নিলাম। এই সুসংবাদটা আমি কোন সময় জাকারিয়ারে শুনাইলাম? ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ জাকারিয়ারে সুসংবাদ শুনাইলাম। এমত অবস্থা, ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, জাকারিয়া নামাজরত অবস্থায় মুসল্লার মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, ফেরেশতা এসে জাকারিয়া।